ব্রাহ্মণবাড়িয়ার আব্দুর রশিদ এগ্রো ফার্মের সবচেয়ে বড় আকর্ষণ হয়ে উঠেছে বিশাল আকৃতির একটি মহিষ, যার নাম রাখা হয়েছে কাউতলি কিং 2। এসটি বাংলা টিভি আমাদের প্রতিনিধি শেখ সাদি সুমন জানান, আসন্ন ঈদ উল আজহাকে সামনে রেখে প্রস্তুতি নিচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার আনুমানিক প্রায় 1,35,000 কোরবানির পশু। ব্রাহ্মণবাড়িয়ার আব্দুর রশিদ এগ্রো ফার্মের সবচেয়ে বড় আকর্ষণ হয়ে উঠেছে বিশাল আকৃতির একটি মহিষ, যার নাম রাখা হয়েছে কাউতলি কিং 2। ব্রাহ্মণবাড়িয়াতে আমরাই একমাত্র রশিদ এগ্রো ফার্ম বিশাল আকৃতির আকর্ষণীয় মহিষ ক্রেতাদের পছন্দ উপযোগী। আমার খামারের সবচেয়ে বড় মহিষের ওজন 1500 কেজি আর দাম ধরা হয়েছে 11 লাখ টাকা। ব্রাহ্মণবাড়িয়া শহরের প্রাণকেন্দ্র কাউতলি সিএনজি ব্রিজের টিএনটি পাড়া অবস্থিত খামারটি প্রতিষ্ঠিত হয় 2022 সালে। বর্তমানে এটি পরিচালনা করছেন আব্দুল মান্নাফ মিয়া। শুরু থেকে খামারটি স্বাস্থ্যসম্মত ও প্রাকৃতিক উপায়ে গরু মোটা তাজাকরণে গুরুত্ব দিয়ে আসছে। খামারের স্বত্বাধিকারী আব্দুল মান্নাফ বলেন,
যদি আসে এখানে, গ্রাহক যদি আসে, তাহলে তাদের উদ্দেশ্যে আপনি যোগাযোগের নাম্বারটুকু বলেন যে কিভাবে আসবে এবং আপনার নাম্বারটুকু বলেন।
হ্যাঁ, যোগাযোগের নাম্বার 01812274770।
770।
জি।
যোগাযোগের ঠিকানা হচ্ছে কাউতলি,
কাউতলি পার্শ্ববর্তী বাদুর গ্রাম, সীমান্ত বাদুগড়ের টেন্টিপাড়া।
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 ঠিক আছে, ধন্যবাদ।
আমাদের ফার্মের প্রতিটি গরুই প্রাকৃতিক খাদ্যে লালিত পালিত। কোনো ইনজেকশন বা ক্ষতিকর কেমিক্যাল ব্যবহার করি না। নিজস্ব জমিতে উৎপাদিত উন্নত জাতের ঘাস, ভুসি ও অন্যান্য প্রাকৃতিক খাদ্যই আমরা ব্যবহার করি। বর্তমানে খামারে রয়েছে মোট 15টি মহিষ। মহিষগুলো মুরাপাঠা। মহিষ প্রজাতিকে দুটি টাইপে বিভক্ত করা হয়েছে। একটি টাইপের নাম নদীর মহিষ, অপর টাইপের নাম জলাভূমির মহিষ। এই খামারে 60টি গরু আছে, যার মধ্যে রয়েছে দেশি জাতের ষাঁড়, শাহিওয়াল, পাকিস্তানি ও ভারতীয় সংকর জাত, ফ্রিজিয়ান, দুগ্ধ ও মাংস উৎপাদনে উপযোগী, শাহিওয়াল, ফ্রিজিয়ান সংকর, ইন্ডিয়ান বলদ। প্রতিটি গরুই সুস্থ, সবল এবং ক্রেতাদের চাহিদা অনুযায়ী। আব্দুল মন্নাফ আরও বলেন, আমরা কেবল গরু মহিষ বিক্রি করি না, বরং স্বাস্থ্য ও নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করে মানুষের আস্থা অর্জনই আমাদের মূল লক্ষ্য। কোরবানির জন্য যারা নিরাপদ ও প্রকৃত অর্থে হালাল পশু খুঁজছেন, তাদের জন্য আমাদের খামার হতে পারে একটি নির্ভরযোগ্য গন্তব্য।
চলেন আমরা একটু দেখি আজকে যে আমাদের রশিদ এগ্রো ফার্মের গরুটুকু, মানে এই সবচেয়ে বড় গরুটুকু আমরা দেখি। আপনি দেখান এই গরুটার নাম কি বা এটার কি?
এটা বলদ গরু।
এটা কি জাত হিসাবে?
এটা শাহিওয়াল জাত।
শাহিওয়াল জাত। আর এই গরুটার দাম কেমন আপনারা চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 5,20,000 টাকা।
5,20,000 টাকা। দর্শক, আমরা আসেন এই যে দেখাই যে রশিদ এগ্রো ফার্ম মানে শাহিওয়াল জাত এবং সবচেয়ে সুন্দর একটা কালার, এটা মানে হোয়াইট কালার।
হ্যাঁ।
আপনারা রশিদ এগ্রো ফার্মে আসেন এবং এটাকে দেখেন। এখানে আসার পরে দামের দিকে চিন্তা না করে ভালো যদি নিতে চান তাহলে আসার পরে রশিদ এগ্রো ফার্মের স্বত্বাধিকারী ওনার কাছে আসার পরে উনি দাম নির্ধারিত দামের চাইতে আপনার সাথে আন্তরিকতার সহিত কিছু কম বেশ করে দিয়ে দিবে এবং খুবই মানে প্রাকৃতিক খাবারের মাধ্যমে এই মানে এই গরুগুলা এখানে যত্ন সহকারে এগুলাকে পরিচর্যার মাধ্যমে করা হচ্ছে। পরিচর্যার মধ্যে উনি আছে। আপনাদের কতজন লোক এখানে পরিচর্যা করছে?
আমি একাই।
একা?
একাই।
আচ্ছা, মানে এখানে যে স্বত্বাধিকার রশিদ এগ্রো ফার্মের স্বত্বাধিকারীর সাথে আব্দুল মন্নাফ সাহেব আছে, উনি ওনার মানে নিজের সর্বোচ্চটুকু দিয়ে এখানে যে পরিচর্যাটুকু করতেছে, গরুগুলাকে নিজের হাতে পালিয়ে করতেছে। তো এটা সর্বোচ্চটুকু আপনারা আসলে এটা ঘরের মানে যেটাকে বলা হয় মানে কৃষকের ঘরের থেকে নিয়ে যাওয়ার যে এরকম একটা ইয়া, এটা এই রশিদ এগ্রো ফার্মে পাবেন। ধন্যবাদ আপনাকে।